মাম্মি, এটা অনেক মজা, ইয়াম ইয়াম।
ওয়াও, তাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
হ্যাঁ,
আজকে ওয়াজিয়া বুড়ির জন্য বোম্বে সুইটস থেকে একটা গিফট বক্স এসেছে। সো আমরা খুলে দেখবো এটার মধ্যে কি রয়েছে।
এটা টান দাও।
দেখি কি আছে।
ওকে,
ইয়েস।
সো দেখি এটার মধ্যে কি রয়েছে।
তারপর
ওয়াজিয়া তো অনেক বেশি এক্সাইটেড, তাই না?
দাঁড়াও, পাপা এই যে ইয়ে
ইয়ে বাবা, মাম্মি দেখো পান্ডা।
ও ওয়াও,
ওয়াও, পান্ডা। পান্ডা কি আমার সাথে খাবে?
হ্যাঁ, এখানে কি আছে বলো তো?
Wow, donut cake.
Wow, আর কি আছে দেখো তো?
আর স্টার star star cake.
স্টার, তুমি খেতে, Star cake তুমি খেতে চাও?
এটা হলো হার্ট।
হার্ট।
ওয়াও, ওয়াজিয়া তো সব জানে, মাশাআল্লাহ।
ওটা
এটা হলো কি?
তুমি বলো,
দেখি আমাকে দেখাও।
মাম্মিকে দেখাও।
ওয়াফেল।
ওয়াফেল।
আচ্ছা, তুমি খেতে চাও?
আর এটা
এটা কি?
ডোনাট।
ডোনাট।
মাম্মি আমার মতো পান্ডা কেক পছন্দ করে?
হ্যাঁ তো, তুমি কি কেক খেতে চাও এখন?
হ্যাঁ।
এই ওয়াজের পাপা একটা কেক খুলে দাও না।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। আর ওয়াজিরার জন্য একটা নোট আছে, নাও তুমি পড়ো।
আচ্ছা, কি নোট দেখি? ওকে, দেখি কি আছে।
এই যে কত সুন্দর।
Wow, cake decoration challenge.
হ্যাঁ
প্রিয় ওয়াজিহা, ইয়াম কেকের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি Yum cake special cake decoration চ্যালেঞ্জে। অংশগ্রহণ করার জন্য গিফট বক্সে দেওয়া শেফ হার্ট অ্যান্ড অ্যাপ্রন পরে নাও। এরপর গিফট বক্সে রাখা ডেকোরেশনের জিনিসগুলো নেমে পড়ো চ্যালেঞ্জে। ওয়াও,
পাপা আমার মতো পান্ডা কেক খেতে পছন্দ করে।
হ্যাঁ, পান্ডাও তো কেক খায়। নাও
দেখি তো ওয়াজি চশমাটা খুলতে পারে কিনা।
নাও।
ওয়াজের ফেভারিট ইয়েলো কালার, তুমি ট্রাই করো,
কোন ভাবে?
কোনভাবে দেখো,
একটু হেল্প করো ওয়াজিকে।
দাঁড়া আমি করে দিচ্ছি।
ওয়াও,
ওয়াও,
ওয়াজি এটা কি colour?
Yellow colour.
লেলো colour.
Yellow colour.
No, লেলো colour.
Yellow
এটা কি পরবে ওয়াজি এখন?
হুম,
ওয়াও, কি কিউট লাগছে। এটা কি বলো তো?
চকবা।
চাপ্পা। ওইটা হচ্ছে ওয়াজিয়ার চাপ্পা। সো ওয়াজি যেহেতু চ্যালেঞ্জ খেলবে কেক ডেকোরেশন, তো ওয়াজিকে আমরা রেডি করে নিব। ওয়াজিয়ার পাপা ওয়াজিকে হেল্প করছে। প্রথমেই ওয়াজে অ্যাপ্রন পরে নিচ্ছে বোম্বে সুইটস এর ইয়াম কেকের। সো ইয়াম কেক ওয়াজে ডেকোরেশন করবে, হেল্প করবে তার পাপা। আমি চেয়েছিলাম আমি হেল্প করব, বাট সে তো আমাকে পাত্তাই দিল না, তার পাপাকেই চাই।
ইয়ে ইয়ে
ওহো, তুমি কেকটা টেস্ট করো মামা, তুমি কেক খেতে চেয়েছিলে, কেকটা খেয়ে জানাও তো এটা কেমন।
এই যে এটা নাও।
আগে আগে এটা রেডি করো।
এই যে নাও।
ওয়াও, এটা হচ্ছে ওয়াজের ফেভারিট হার্ট শেপ, হার্ট শেপের কেক। মামা
এটা কি? হ্যাঁ।
হার্ট, ওকে। কেমন ওয়াজিহা?
মজা।
মজা। ওকে, সো ওয়াজিকে রেডি করে দিচ্ছে ওয়াজিয়ার পাপা। আমি তো অনেক বেশি এক্সাইটেড, তাদের চাইতেও বেশি।
দেখি।
মামা,
ও ও,
ও দেখি আজকে ওয়াজে কেমন কেক ডেকোরেশন করে। সো ভিডিওটি কিন্তু অবশ্যই সবার শেষ পর্যন্ত দেখতে হবে। ইয়াও
আমরা পারবো, তাই না?
আমরা পারবো।
আমরা পারবো। স্টার।
স্টারটাকে এখন তার ডেকোরেশন করবে। ওয়াজে একা একা পারবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কেমন লাগছে ওয়াজিহা?
ভালো।
ভালো লাগছে? ইয়ে, তারপর তারপর এটা এটা কি পারবে তুমি?
এখন কেকের উপর ক্রিম স্প্রে করে নিবে।
পাপা করে দিব? না।
ওয়াজিহা তো অনেক এক্সাইটেড।
হয়েছে।
হয়েছে?
হয়েছে।
ওয়াও,
এবার এটা।
এবার এটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এখন ওয়াজিহা চকলেটস দিয়ে দিচ্ছে।
মাম্মি ডান।
ডান। দেখলেন তো আমাদের ছোট্ট ওয়াজিয়া সোনামণি কত সুন্দর করে বোম্বে সুইটস এর ইয়াম কেক গুলো ডেকোরেশন করে ফেললো তার পাপার হেল্প নিয়ে। আচ্ছা ওয়াজিয়া, তোমার কেমন লেগেছে বলো তো?
মজা।
মজা? তুমি কি আরো ডেকোরেশন করতে চাও? তাই? ওকে, আজকে কিন্তু আমার ওয়াজিয়া বুড়ি অনেক বেশি খুশি।
ভালো বলছে।
হ্যালো বলছে। আচ্ছা।
ওয়াজিহার মতো তোমরা অংশগ্রহণ করতে পারো ইয়াম কেকের ডেকোরেশন চ্যালেঞ্জে। যে কোনো শেপের ইয়াম কেক সুন্দর করে ডেকোরেট করে প্যাকেট সহ নিজের ভিডিও বা ছবি আপলোড করে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে। চ্যালেঞ্জে অংশগ্রহণকারীর বয়স সীমা 3 থেকে 15 বছর বয়স পর্যন্ত। ক্যাপশনে অবশ্যই yam cake O yummy in every shape hashtag ব্যবহার করতে হবে। আর ভাগ্যবান 15 জন পাবে ইয়াম কেকের পক্ষ থেকে এক্সক্লুসিভ গিফট বক্স উপহার। আর এই পোস্টে কিন্তু পাবলিক করতে ভুলে যেও না।